আনন্দের ফল সবাইকে আশীর্বাদ ও ভালোবাসা জানাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই। গৌরীশঙ্কর ভাই আছে, সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। গৌরীশঙ্কর দাদা ভাই প্রণাম নেবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা দাদা ভাই। দিদি ভাই ছবি ঘোলা আসছে, সে তো বুঝতে পারতেছি, ওই যে ছবি তো ঘোলা আসবে, একটু কাছাকাছি নিচ্ছি আর তখন কি আর বলবো, যখনই কাছে নিচ্ছি তখনই চ্যানেল আউট হয়ে যাচ্ছে, সার্ভার গন্ডগোল। একটু সামনে যাচ্ছি তাও একটু থাকছে নেট, তারপরে আবার হচ্ছে লাইটটা পড়ছে বেশি, তখন ঘোলা হচ্ছে। কি আর করবো দাদা ভাই বলো, এভাবে চলতে হবে। জয় রাধে দিদি ভাই, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছো বলো সত্যেন দাদা? জয় নিতাই, জয় গৌর। সবাইকে অনেক ধন্যবাদ। জয় নিতাই, জয় গৌর, সবাইকে শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। তাহলে আমাদের বলেছে কৃষ্ণ প্রাপ্তি হবার উপায়গুলো কি কি, কি করে আমরা ভগবানের কৃপা লাভ করব। যদি ঘরের মধ্যে গীতা ভাগবত আপনি স্থাপন করতে পারেন, ঘরের মধ্যে আপনি যদি গীতা ভাগবত রাখছেন, আপনাদের বাড়িতে কেউ লেখাপড়া জানে না, ঠিক আছে, আপনারা বলবেন গীতা ভাগবত লিখে রাখবো কি করে, আমাদের তো কেউ লেখাপড়া জানে না, তাহলে আমরা কি লাভ হবে? দেখুন, লেখাপড়া জানুক বা না জানুক, মৃত্যুকালে যদি হৃদয় মন্দিরে গীতা রাখা হয় তাহলে যম ওই মরাটাকে স্পর্শ করতে পারে না, প্রেতাত্মা ভূতাত্মা ছুতে পারে না। সারা জীবন যত রকমের পাপ করেছে তাকে তো যম ছুবেই, আর যমের ঘরে গেলে নানা রকমের পাপের দ্বারস্থ হতে হবে। তাহলে মৃত্যুকালে যদি মৃত্যুর সময় গীতাকে স্পর্শ করা হয়, সে মূর্খ হোক, পাপী হোক, তাপি হোক, তাকে কিন্তু যম স্পর্শ করতে পারবে না। যার জন্য গীতা ভাগবত যদি যেখানে রাখবেন সেখানে কি কি হবে শুনুন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, স্বয়ং আমি সমস্ত দেবতাগণকে নিয়ে বিরাজ করি, আর প্রহ্লাদ মহারাজ অবস্থান করেন। সেই গৃহে শ্রীমদ্ ভাগবত রক্ষা করা যায়, যেই গৃহের মধ্যে শ্রীমদ্ ভাগবত রক্ষা করা যায় সেই বংশের পিতৃপুরুষ দুধ ঘি মধু সুস্বাদু গ্রহণ করে থাকে। পিতৃপুরুষ যারা মারা গেছে, উদ্ধার হচ্ছে না, তারা কি খাবে? না খেয়ে থাকে। মহালয়ার সময় শোনেননি আপনারা? কাকে দেওয়া হয়নি? কাকে খাবার দেওয়া হতো না, শুধু সোনা দানা। আপনাদেরকে বলেছিলাম না, কর্ণকে, দাতা কর্ণ, দানবীর কর্ণ কি করেছিল? মারা গিয়েছিল। পিতৃপক্ষ কি করেছিল? মারা গিয়েছিল। তাকে কি করছে? তাকে সবাই মিলে শুধু সোনা দানা ইত্যাদি খেতে দিচ্ছে। তখন বলছে তোমরা আমাকে কেন খেতে দিচ্ছ না, অন্ন দিচ্ছ না, কিছু দিচ্ছ না? তখন কি বললো?
তুমি তর্পণ ক্রিয়াদি ঠিক করে করনি। তো এটা আমি তো জানি না, আমি মায়ের কাছে শুনেছি তর্পণ ক্রিয়াদি, ততক্ষণ আমার মৃত্যু হয়ে গেছে, আমি কি করব? তাকে আবার প্রত্যাবর্তন করতে হলো। তাহলে খাবারের জন্য তারাও চিন্তা করে, সন্তানরা যদি শ্রাদ্ধ তর্পণাদি না করে তাহলে পিতৃ পরিজন খেতে পায় না। দিদিভাই চোদ্দ নম্বর লাইক যিনি দিলেন তাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকেও দাদাভাই বলেছেন। তাহলে আমাদের পিতামাতারা না খেয়ে থাকেন, যদি যে গৃহেতে গীতা ভাগবত অবস্থান করেন তার পিতৃপুরুষেরা দুধ, ঘি, মধু ইত্যাদি সুস্বাদু গ্রহণ করে থাকেন, তাহলে তাদের ক্ষুধা নিবারণ হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে কলিকালে যদি কোনো গৃহে শ্রীমদ্ ভাগবত যাবৎ থাকে তাহলে সেই গৃহে কি করে নদ নদী সরোবর সহ নিখিল তীর্থ বিরাজ করে এবং সমস্ত দেবতা সহ শ্রীহরি সেই গৃহে অবস্থান করেন। পড়াশোনা জানতে হবে, ভগবান কৃপা লাভ করতে পড়াশোনা জানতে হবে, নেবার কিচ্ছু জানতে হবে না, শুধু শুনতে হবে কথাগুলো, শ্রবণ করতে হবে, কর্ণপাত করতে হবে। মনের গ্রন্থি মোচন করবার জন্য তীর্থে গমন করতে হয়, গঙ্গায় স্নান করতে হয়, একাদশী পাঠ করতে হয়, শিবরাত্রি উপাস করতে হয়, আর মহা অষ্টমী ব্রত করতে হয়। এসব করতে হয় আমরা ভগবানকে লাভ করবার জন্য। এখানে পড়াশোনার কোনো কথা বলা হয়নি। আমি যত বড় মূর্খ হই না কেন ভগবানকে লাভ করতে পারবো। হরিবল হরিবল। সর্বতীর্থের স্থান সেখানে উপস্থিত থাকে, সেখানে স্বয়ং গোবিন্দ সকল দেবতাগণকে নিয়ে রয়, রাধা রানী সহ বিরাজ করে। আর স্বয়ং শ্রীহরি স্কন্দ পুরাণে বলেছে স্বয়ং শ্রীহরি মাতা লক্ষ্মীকে নিয়ে সেখানে বিরাজ করে, সমস্ত দেবতাগণকে নিয়ে বিরাজ করে যে গৃহে মহাভাগবত থাকে। এই হচ্ছে কথা। জয় নিতাই, জয় গৌর। আমরা ভগবানকে লাভ করতে গেলে এটা করতে হবে, অনন্য ভক্তি। অনন্য ভক্তি। একটা পিতা কি করেছেন আমি বলছি, গল্পটা একটু মন দিয়ে শুনুন, আধ্যাত্মিক চেতনা।